একটা পর্যায়ে সকলেরই তো আসলে মায়ের ভয় আছে।
বিপরীত কাজে বিপরীত ফল, আর কত লাথি কত চর।
একটা মিছিল যে করছে কত কোটি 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 টাকা দিয়া।
মানুষের প্রতি যখন অত্যাচারের বেশি মাত্রা হয়ে যায় তখন তো এরকম হবেই।
বাংলাদেশের রাজনীতি তো পচা আলুর মতো, তাদের অপকর্মের কারণে কিন্তু দেশটা নষ্ট হয়ে গেছে গা।
প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে আসে, তো সেই ক্ষেত্রে দেখা গেল যে তারা হয়তো গণপিটুনি খাওয়ার সম্ভাবনা রয়েছে।
এখান থেকে দেখছে বিশ তিরিশটা এরম লাইন খালি গরু দেখছি, খালি গরু।
আওয়ামী লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী, তো আজকে তারা কিছু কর্মসূচির ঘোষণা দিয়েছিল যে আন্দোলন করবে বা তারা রাজপথে নামবে, তো আপনি কাউকে দেখতে পাচ্ছেন কি বা?
না, এখানে আমি আসলে আসলাম, দেখলাম না যে আওয়ামী লীগের কোনো লোকজন আছে বা এদের যে কার্যালয়টা এখন তো আসলে পরিত্যক্ত অবস্থা এবং এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন বা সাধারণ লোকজন এটা আসলে এখন পাবলিক টয়লেট হিসেবে ব্যবহার করতেছে। তাছাড়া তো আজকে সম্ভবত যেহেতু বললেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী ছিল, তো সেই হিসেবে তো এখানে আসলেও কাউকে দেখতে পাচ্ছি না। তবে একজন সাধারণ পাবলিক হিসেবে বলতে পারি যে যেহেতু একটি দল তাদের তো আসলে নিষিদ্ধ করছে কার্যক্রম, তো যেহেতু কার্যক্রম নিষিদ্ধ করছে সেই ক্ষেত্রে তো তারা আসলে নিষিদ্ধ কার্যক্রম চালাতে পারে না।
তারা কি তাহলে আইনের প্রতি শ্রদ্ধাশীল?
অবশ্যই এখানে মনে হচ্ছে যে আওয়ামী লীগ এখন আইনের প্রতি শ্রদ্ধাশীল। যেহেতু আমরা ইতিপূর্বে দেখছি যে বিভিন্ন জায়গায় হুটঘাট মিছিল টিছিল তারা বের করছে, তবে এই নিষিদ্ধের পরে কিন্তু আসলে ওইভাবে দেখা যায়নি। আর একটা পর্যায়ে সকলেরই তো আসলে মায়ের ভয় আছে, পাবলিকের ভয় আছে, কারণ পাবলিকের পিটানি যদি শুরু করে তো সেই ভয় একটা আছে, প্রশাসনের ভয় আছে। আসলে প্রশাসন তো হয়তো তাৎক্ষণিক কারো আঘাত করে না বা করে না, কিন্তু দেখা গেল যে তারা হয়তো এখানে যদি প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে আসে তো সেই ক্ষেত্রে দেখা গেল যে তারা হয়তো গণপিটুনি খাওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে তাদের দলীয় কোনো কার্যক্রম দেখতে পাচ্ছেন কি?
না না বাবা, আগে তো মিছিল মিছিল সব একটা মিছিল যে করছে কত কোটি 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 টাকা দিয়া আমগো গরিবের থেকে লইয়া, কখনো তো যে ওখানো যারা মিছিল এই যে করে এখন টাকা জানে কই, আর তো এত না, এই যে একদিনের লেগা কোটি টাকা ভাঙছে ভাঙছে।
কেন দেখা যাচ্ছে না?
আর এবার আমগো জায়গা জমি সব দখল করে লইয়া লইছে। এখান থেকে দেখছে বিশ তিরিশটা বি এরম লাইন খালি গরু দেখছি, খালি গরু। জনগণের পয়সা দাম গো পয়সা দাম বলেছে। আমরা সত্য কথা কইলাম আমাকে ঝাড়ুদার বাইরে, আমাকে এই তো বাপ দাদার জমিদার, এই যে ল্যাংড়া ওই একে লেগাই যে কাম কইরা খামো, অগো বাড়ি বাহাদুরি আসলে দেখা ওরা এই যে সব জমি কই ওখানে আমাকে তো আমাকে তো বিচারটা করতেছে না। তারা তো কোটি কোটি টাকা আমাকে জনগণের থেকে ভাঙছে, হ্যাঁ গো বাপের পয়সাটা তো ভাঙে নাই, আমগো জনগণের পয়সা, আমগো চাল ডাইল বাড়ায়, আমরা গরিব মানুষ, আমগো সব কিছু খাইয়া হেরা বড় বড় লোক হয়েছে। তখন তো হেরা তো ভাঙতাছে না কেন? এখানে একটা মিছিলে করতো মানে কয় কোটি টাকা দিয়ে, আবার আজকে ভাঙছে কালকা করছে।
আজা ভাঙছে কালকার প্রত্যেক দিন।
এটা শূন্যতা ওই যে মানুষের প্রতি যখন একটা দল, একটা রাজা যখন অত্যাচারিত হয়ে যায়, মানুষের প্রতি যখন অত্যাচারের বেশি মাত্রা হয়ে যায়, তখন তো এরকম হবেই। এটা তো এটা তো কোনো প্রাকৃতিক নিয়ম। একটা বিপ্লব তো হয়েছে, একটা বিপ্লব হয়েছে না? যখন অত্যাচার করতো তখন একটা রিভিউ একটা ইয়ে আসতো। আজকে আফগানিস্তানে দেখেন, আজকে নজিবুল্লাহর কিভাবে পতন হইলো, তারপরে কিভাবে কেরা আসলো, কেরা এখন তালেবানরা রাষ্ট্র চালাচ্ছে। তো স্বাভাবিক হইতেই পারে। আর এই দেশের মানুষ তো মুসলমান, তো সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদ কখনোই পছন্দ করবো না, মাইনেও নেবে না। কারণ আওয়ামী লীগ ছিল সাম্রাজ্যবাদের একটা অংশীদার, সে অংশ অংশগ্রহণকারী তারা, তারা নিবন্ধিত, তারা নিবন্ধিত। তাদের অত্যাচার মুসলমান হয় নাই, সার্বিকভাবে পতন হয়ে গেছে, পতন হবেই। এটা এটা কল্পনার কিছু না, বাস্তব, এটাই বাস্তব। যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই জন্য হয়েছে যে সকালে বাদশা বিকালে ফকির, ওই যে অত্যাচারিত কারণে।
মানে বাংলা ভাষায় কথা কয় একটা, যে ইহুরিত কাজে বিপরীত ফল, আর কত লাথি কত চর। আমি আঞ্চলিক ভাষায় বললাম, কিন্তু এ তাদের অপকর্মের কারণে কিন্তু আজকে যে একটা প্রতিষ্ঠান, এটা কিন্তু একটা শ্মশান পরিণত হয়েছে। এই যে একটা প্রতিষ্ঠান, একটা রাজনীতি প্রতিষ্ঠান, তাদের অপকর্মের কারণে আজকে কিন্তু এটা শ্মশানে পরিণত হয়েছে। কারণ তারা যদি অপকর্ম না করতো, আজকে এটার মধ্যে আলুর প্রদীপ জ্বলতো, কিংবা নেতাকর্মী বসবাস করতো, বিরোধী লইয়ে দাঁড়াইতো, আজকে বাংলাদেশের সাথে রাজনীতি করতে পারতো। কিন্তু তাদের অপকর্মের কারণে, স্বৈরাচারের কারণে কিন্তু আজকে তাদের দেশ ছাড়া। কি আর কমু ভাই, বাংলাদেশের রাজনীতি বিশ্বাস করা যায় না। বাংলাদেশের রাজনীতি তো পচা আলুর মতো। কারণ কি জানেন, আলু পচলে খাওয়া যায় না, ধরাও যায় না, চোয়াও যায় না। যার যে বিচার, যার যে পাপ, পাপ অনুযায়ী বিচার করলে আবার আওয়ামী লীগ এই দেশে প্রতিষ্ঠিত হোক, কিন্তু আমরা এটা চাই না আওয়ামী লীগ বিদায় হোক চিরতলে। কিন্তু যার যে শাস্তি, শাস্তি অনুযায়ী শাস্তি ভোগ করিয়া আবার আওয়ামী লীগ এই দেশে আসুক, কারণ তারা একটা রাজনীতি দল, কিন্তু এটা অস্বীকার করার মতো না। কিন্তু তাদের অপকর্মের কারণে কিন্তু দেশটা, তাদের দলটা এটা কিন্তু নষ্ট হয়ে গেছে গা।
ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী, কিন্তু আজকে আমরা তাদের কোনো দলীয় কার্যক্রম দেখতে পাচ্ছি না। একটা সময় তাদের ব্যাপক কার্যক্রম হইতো, কিন্তু আজকে প্রতিষ্ঠা বার্ষিকী হওয়া সত্ত্বেও তাদের কোনো কার্যক্রম দেখতে পাচ্ছি না। এই বিষয়ে কি
আমি কি বলবো, মানে আমি তো
কেন হচ্ছে না বা কি কারণ?
কেন হয়েছে এটা তো আমি বলতে পারবো না। আমি তো কোনো দলই নাই, আমি ব্যবসায়িক মানুষ।